প্রিয় বন্ধুরা, আজ শিয়ালী বাজারে একটা মুদিখানার দোকানে এসেছি। যে মুদিখানার দোকানটা আপনারা অনেকেই চেনেন। এই যে সে হচ্ছে মালিক, যিনি এখন মুড়ি মেপে দিচ্ছে। আমি এখানে মুড়ি কেনার জন্য এসেছিলাম, সেই মুড়িটাই মেপে তিনি আমাকে দিচ্ছেন। যে মালিক, সে মালিক ওখানে আছে এবং বিভিন্ন ধরনের লোক এখানে কাস্টমার আছে। সেই কাস্টমাররা দেখতে পাচ্ছি নিজেরাই অনেক জিনিসপাতি মেপে দোকান থেকে নিচ্ছেন এবং দোকানদার নিজেই বলে দিচ্ছেন যে আপনারা মাইপে নেন ওখান থেকে। দোকানদার খুবই একজন ভালো লোক দেখতে পাচ্ছি। সেই উত্তম যে দোকানদার মালিক, সে উত্তম নিজ দোকানে আছেন, তিনি মুড়ি মাইপে দিলেন আমাকে ওখানে। এবং দোকানের কথা কি বলবো না বললেই নয়। এই যে মুদিখানার দোকানটি এক অতুলনীয় সৌন্দর্য একটি দোকান। এখানে এই শিয়ালী বাজারের সবচেয়ে বড় দোকান এই উত্তমের মুদিখানা দোকান। দোকানের সমস্ত মালামাল আছে এবং এনার ব্যবহারটা এক মানে কি বলবো, খুব সুন্দর ব্যবহার। সেই উত্তম যে, এই যে সে উত্তম মালিক তিনি আছেন, খুব ভদ্র মানুষ এবং সমস্ত মানুষের সঙ্গে খুব ভদ্র ব্যবহার করেন। এবং দোকানে দেখেন যে দৃশ্যপটটি, সেই দৃশ্যপটটাই আপনাদের মাঝে তুলে ধরছি। এমন কোনো জিনিস নাই যে দোকানে না আছে। একটা মুদিখানা দোকান, অর্থাৎ এই দোকানে সমস্ত কিছুই তার দোকানে পাওয়া যায়। এই যে কাস্টমাররা দেখতেছেন, বিভিন্ন ধরনের কাস্টমার বিভিন্ন ধরনের মাল তার দোকান থেকে নিচ্ছেন এবং উনি দিচ্ছেন সেই দোকানদার। আমি যে দোকানে যে দৃশ্যপট সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি। দোকানের ভিতরে আসবাবপত্র অর্থাৎ যে মালামাল, সমস্ত মালামাল দেখেন ভরা, দোকানটাই পুরো ভর্তি। দোকানের কোথাও কোনো পাশা নেই যে মাল নেই দোকানে, এমন কোনো জায়গা নেই। সমস্ত জায়গা শুধু মাল আর মাল, বিভিন্ন ধরনের মাল তার দোকানে আছেন। মুদিখানা জাতীয় যে জিনিস, সমস্ত জিনিস তার কাছেই পাওয়া যায়। এক অদৃশ্যমান যে জিনিসগুলো, সে দৃশ্যমান জিনিসগুলো আপনারা এই দোকানে পাবেন। মানে দোকানে আসলে কখনো বলবে না যে নেই। যে কোনো ধরনের জিনিস আপনারা অবশ্যই পাবেন। সমস্ত মুদিখানার যত মালামাল সব এই দোকানে আছে। দেখেন দোকানের চতুর্বার ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের আমি দেখাচ্ছি।
সমস্ত স্পটটা আপনাদের মাঝে তুলে ধরছি আমি কাজী তানভীর। পাখিদের কুলাকাকুলি সত্যিই মনোমুগ্ধকর। এই সন্ধ্যা পরে ছুটে আসলাম এই দোকানেই। যে মুদিখানার দোকানটার কথা না বললেই নয়, সেই দোকানটাই আপনাদের মাঝে তুলে ধরছি। শিয়ালী বাজারে সেই উত্তমের যে মুদিখানা দোকান, সেই দোকান থেকে আমি কাজী তানভীর আপনাদের প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। ভালো থাকবেন।